আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব সরষে শাপলা। সরিষাগুলো ব্লান্ডার করে নিয়েছি আমি, সাথে নিয়েছি পেঁয়াজ কুচি। চলুন রান্না শুরু করি। এখন একটা কড়াইতে আমি দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে দিব পেঁয়াজ কুচি। হালকা নেড়ে নেব এখন। পেঁয়াজগুলো ভাজতে কিছুক্ষণ সময় লাগে, যদি একটু সময় বেশি লাগে তাহলে একটু লবণ দিবেন, দেখবেন তাড়াতাড়ি হয়ে গেছে। দিয়ে দিলাম একটু রসুন বাটা, সাথে একটু আদা বাটা। সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে, ভালো করে ভেজে নিলাম। এখন দিয়ে দিব আমি হলুদের ফাঁকি আর মরিচের ফাঁকি। দেওয়া হয়ে গেলে সামান্য পানি দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব সরিষা বাটা। এখন এগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন আমি দিয়ে দিব কেটে রাখা শাপলা। এই শাপলাগুলো আমি কাটার পর লবণ দিয়ে ভালো করে কচলিয়ে নিয়েছি, যেন শাপলার যে কষ ওইটা যেন উঠে যায় সেই জন্য। এখন সবগুলো শাপলা দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে নিতে হবে। ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো আমি। প্রায় হয়ে গেছে। এখন এটা গায়ে লাগা যে পানিগুলো ওগুলো শুকিয়ে যাওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। একটু অনবরত নাড়তে হবে। হয়ে গেছে আমার সরষে শাপলা।
দেখুন কতটা সুন্দর হয়েছে কালারটা। যারা কখনো খান নাই তারা একবার ট্রাই করে দেখবেন। যেহেতু এখন বর্ষাকাল, এখন সব সময় শাপলা পাওয়া যাবে বর্ষাকালে, তো আপনারা খাবেন, অনেক ইয়াম্মি একটা খাবার। আর যদি ভালো লাগে আমার এই ভিডিওটা সবাই শেয়ার করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।